এই মুহূর্তে সবথেকে বড় খবর, ISF এর একমাত্র বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী vaijan, তিনি আজ দুটি লোকসভা কেন্দ্রে নির্বাচনীয় জনসভা করবেন। সেই দুটি লোকসভা কেন্দ্র হল এক Basirhat, দুই barasat. Basirhat লোকসভা কেন্দ্রে প্রার্থীর নাম হল আক্তার আলী বিশ্বাস, তানার হয়ে জনসভা করবেন। স্থান মল্লিকপুর, Basirhat, উত্তর চব্বিশ পরগনা। সময় বিকাল চারটের সময়। দুই barasat লোকসভা কেন্দ্রে ISF এর প্রার্থী তাপস চ্যাটার্জি ওনার হয়ে জনসভা করবেন। স্থান কদম্বগাছি, barasat, উত্তর চব্বিশ পরগনা। সময় সন্ধ্যা ছটার সময়। বিগত কিছুদিন আগে নওশাদ সিদ্দিকী vaijan এই দুটি লোকসভা কেন্দ্রে নির্বাচনী জনসভা করেছেন। তাহলে কি নওশাদ সিদ্দিকী vaijan কি চোখ করে কি আগাচ্ছেন? এছাড়া আবুদ্দিন সিরাজি এবং মালেক উপস্থিত থাকবেন এই নির্বাচনী প্রচারে। পরবর্তী ভিডিও পেতে সঙ্গে থাকুন এবং ফলো করুন সুন্দরবন নিউজ বাংলা চ্যানেল।